আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।
একত্রিশটা আসনে ভোট হয়েছে। এখন পর্যন্ত আমি যেটা জেনেছি, হ্যাঁ, একত্রিশটার মধ্যে একত্রিশটা আসনে এ, সাধারণ জনগণ আহ, তৃণমূল কংগ্রেসের প্যানেলিস্ট মেম্বারদের স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছে।
যাও যাও যাও। বাস।
দাদা, আজকের রেজাল্ট?
আজকে পিপলস কোঅপারেটিভ ইসের রেজাল্ট হলো, টোটাল এখানে সিট বাষট্টিটা ছিল, তার মধ্যে ছটা সিটে কোনো দলই ক্যান্ডিডেট দিতে পারেনি। আর বাইশটা আমরা আনকন্টেস্ট জিতেছিলাম, সিপিএম তিনটা আনকন্টেস্ট জিতেছিল। একত্রিশটা আসনে ভোট হয়েছে। এখন পর্যন্ত আমি যেটা জেনেছি, হ্যাঁ, একত্রিশটার মধ্যে একত্রিশটা আসনে এ, সাধারণ জনগণ আহ, তৃণমূল কংগ্রেসের প্যানেলিস্ট মেম্বারদের স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করেছে।
ভোট দিতে দেওয়া হয়নি বলে বিরোধীরা অভিযোগ।
হ্যাঁ, আরে ভোট- তারা তো আনকন্টেস্টও তিনটা জিতেছিল।
তাহলে ভোটের জায়গায়
হ্যাঁ, এখন সিপিএম এর অ্যাকচুয়ালি কি পায়ের নিচে আহ, মাটি নেই, হ্যাঁ, তারা সেটা বুঝে গিয়েছে। আমি কিছু একটা পোস্টও দেখলাম, আহ, ভোট শেষ হয়েছে এখানে দুটার সময়, রেজাল্ট ভাবে নেন এখন বেরোলো, আর কিন্তু একটা পঁচপান্ন মিনিটে মানে সিপিএম এর পেজ থেকে পোস্ট হয় যে নাকি ভোট ছাপ্পা হয়েছে। আরে রেজাল্টই বার হলো না, তার আগে আপনারা কি করে বলে দিচ্ছেন? এটা এদের সাথে মানুষ জনগণ নেই, ঠিক আছে, সেটা প্রমাণ হচ্ছে। আজকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে এ ভোট দিয়েছে, তাদের ম- মতাধিকার দিয়েছে। আর তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের সাথে সংযুক্ত রেখে মানুষের জন্য কাজ করে। তো আজকে এ- এই ভোটে রায়গঞ্জ শহরের এই কোপারেটিভ ভোটে বোঝা গেল যে তৃণমূল কংগ্রেসের প্রতি সাধারণ মানুষের আস্থা রয়েছে, বিশ্বাস রয়েছে।